আপনারা দেখছেন বাংলার খবর, বাংলা ঝড়।
ডিসিপি অনিল বিশ্বাস এবং শুভঙ্কর বিশ্বাস, এসিপি থেকে আরম্ভ করে জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ আমি প্রত্যেককে হাততালি আমাদের।
বৈদ্যবাটি পৌরসভার পৌর সদস্য তথা প্রাক্তন উপপৌরপ্রধান প্রবীর পাল মহাশয়। আমি কবিতা।
হাতে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন। আজকে একটি সুন্দর খেলা উপহার দিয়েছেন শেওড়াফুলি ক্লাব। প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায় 2-1 গোলে জিতে আজকে সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছে।
বলো।
এই খেলা গড়ে জাতি, জাতি গড়ে দেশ। বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ আছে দেশ।
লোগো দাও, লোগো দেবে, লোগো দাও।
জিজ্ঞেস করেছে এক গাড়ির
মহিলাগুলো কোথায়?
হ্যাঁ, ঠিক আছে।
আমাদের মহিলা ব্রিগেড।
মহিলা কাউকে দেখছি না কেন?
আছে না?
তুমি এদিকে আসো, তুমি এদিকে আসো, ফ্রেমে থাকবে না।
এই সদরবা।
আমাদের মহিলা পৌর সদস্যরা এখানে আসুন।
ঠিক আছে।
জিজ্ঞেস করো।
সুবিধা সব।
ঢুকছে ছবিতে, এই ইয়েতে যেন ধরে। দাদা, এই MLA Cup ফুটবল কি বলবেন?
বিগত 3 বছর ধরে MLA Cup চলছে। আমরা আমাদের জানি এই শহর, এই বিধানসভা, এখানকার মানুষ ক্রীড়াপ্রেমী মানুষ। এখানে এই বিধানসভার যে সুপার ডিভিশন ক্লাবগুলো আছে তাদের নিয়ে আটটা টিম, সেই আটটা টিমের আমাদের এই MLA Cup খেলা হয়। আজকে আমাদের এই খেলায় আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের সিপি সাহেব অমিত পি জাভালগি IPS, DCP সাহেব অর্ণব বিশ্বাস IPS, এছাড়া অন্যান্য পদাধিকারীরা ছিলেন, ছিলেন ধনেখালি বিধানসভার বিধায়িকা অসীমা পাত্র, এছাড়া অন্যান্য নেতৃবর্গরা, আমার বৈদ্যবাটি পৌরসভা, শ্রীরামপুর পৌরসভা, চাঁপদানি পৌরসভা কাউন্সিলররা, জেলা পরিষদের সভাধিপতি আজকে উপস্থিত ছিলেন, উপস্থিত ছিলেন অন্যান্য পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্যরা। 5 দিন ধরে আমাদের এই খেলা 7 দিন ধরে চলবে। আর চারটে কোয়ার্টার ফাইনাল, তারপরে আমাদের সেমিফাইনাল, তারপরে ফাইনাল।
আজকে শেওড়াফুলি কাপ আর কৃষ্টিচক্র খেলা ছিল, একটা শেওড়াফুলির টিম, একটা বদ্যিবাটির টিম। তার মধ্যে আজকে শেওড়াফুলি কাপ 2-1 গোলে জিতেছে। খেলার পরিবেশ মাঠ দেখেই বুঝতে পারছেন, এত সুন্দর এই বৈদ্যবাটি বিএস পার্ক মাঠ, আমাদের এই শহরের অন্যতম সেরা মাঠ এটা। আর সেখানে যে 8টা টিমের খেলা, সেই 8টা টিমও আমার এই বিধানসভা এলাকারই টিম। তো খেলা ভালো, তার সাথে দর্শক ভালো। এই শহরে প্রচুর মানুষ, শহরের বাইরের মানুষ, বহু মানুষ আসেন এই খেলা দেখতে। এটা বলতে পারি যে এই শীতের আমেজে এই খেলা জমে উঠেছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চান যে আমরা এগিয়ে চলি, খেলাধুলোয় পশ্চিম বাংলাটা অন্য স্থানে যাক। আমার মনে হয় এই ধরনের খেলা হলে যারা আগামী প্রজন্ম তারা উৎসাহিত হয়।
দাদা, আইএসএল এর মতো টুর্নামেন্ট কতখানি ভারতীয় ফুটবলকে এগিয়ে দিচ্ছে বলে আপনার মনে হয়?
দেখুন, আমরা যে টুর্নামেন্ট করেছি এখানে আমরা কোনো বিদেশি প্লেয়ার রাখিনি, আমাদের ঘরের মাঠের যারা ছেলে তারা এখানে খেলছে। আর আইএসএল এর মতো টুর্নামেন্ট আমার মনে হয় যে এই ধরনের টুর্নামেন্ট হলো খেলার একটা উন্মাদনা, একটা উত্তেজনা, এটা একটা বাড়ে। কাজেই আগামী প্রজন্ম এই থেকেও এগিয়ে আসছে খেলাধুলো। বহু বাবা মা গার্জেন এখন চাইছে যে ছেলেমেয়েরাও প্লেয়ার তৈরি হোক, খেলাধুলো করুক।
সব বলে দিয়েছে।